আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভিডিও দেখে তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। আজ এমন একটা দিন, আমার জীবনের সব থেকে বড় একটা দিন, কারণ আজকে আমি আমার সবচেয়ে বড় যে স্বপ্নটা সেটাই পূরণ করতে যাচ্ছি। এখন আছি আমরা মেট্রো রেলে, মেট্রো রেল দিয়ে এখন চলে যাব হচ্ছে বিজয় সরণি। আমি খুব এক্সাইটেডও ছিলাম, আবার একটু মন খারাপও ছিল। আমার খুব কষ্টের টাকা দিয়ে আমি আমার স্বপ্নটা পূরণ করতে যাচ্ছি। আর মানুষ স্বপ্ন একবারই দেখে, বারবার তো আর দেখে না। তাই নিজের কষ্টের টাকা দিয়ে নিজের স্বপ্ন নিজেই পূরণ করতেছি। এখন আমরা মেট্রো রেল থেকে নামবো আর রিক্সায় করে চলে যাব হচ্ছে তেজগাঁও রানার শোরুমে। আর আজকের ভিউটা এত সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি চলে গেছি আমার হলুদ পরীকে আনতে। এখান থেকে দেখা যাচ্ছে আমার হলুদ পরী আমার জন্য দাঁড়িয়ে আছে। তো চলেন আমরা এখন রানারের শোরুমে চলে যাব। এখন রিক্সা থেকে নেমেই পড়লাম। রিক্সাওয়ালা মামাটা খুবই ভালো মনের মানুষ ছিল। তো চলেন আর দেরি কিসের, চলেন আমরা এখন শোরুমে ঢুকি। আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি, তাই একটু স্লোমো দিয়ে দিয়েছি। চলেন আমরা এখন শোরুমের ভিতরে ঢুকবো। আর হচ্ছে আমার মনটা একটু খারাপ ছিল, একজন আমার সাথে বাটপাটি করছে, সেটা হচ্ছে আসার কথা ছিল, আসে নাই। এখন আমরা শোরুমের ভিতরে ঢুকে কিছু বাইক দেখলাম, এত সুন্দর সুন্দর বাইক, ওয়াও নাইস। মেঘকে জিজ্ঞাসা করতেছিলাম এটাই কি ওই শোরুম? দেন মেঘের পছন্দের যে বাইকটা, এটা হচ্ছে মেঘের পছন্দের বাইক, ও সেম বাইকটা নিছে। আর এইটা হচ্ছে আমাদের রানারের পুরা ফুল ভিউ, দেখেন কত সুন্দর। আর এই তো আমার হলুদ পরি আমার জন্য ওয়েট করতেছে, আমাকে বলতেছে তাড়াতাড়ি আসো আর গাড়ি নিয়ে চলো বেগে যাই। আপনাদেরকে একটু উপর থেকে উপরের ভিউটা দেখাচ্ছি। মেঘ আমাকে ডাক দিল, তাসফিয়া আপু তাকাও। আমি একটু নার্ভাস ফিল করতেছিলাম, কারণ এত বড় একটা জিনিস একা একা করতে যাচ্ছি, ভিতরে একটু অন্যরকম ফিল হচ্ছে। আর এখানে হচ্ছে আমার গাড়ির এগ্রিমেন্ট রেডি করা হচ্ছে, কারণ আমি তো এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড কিনছি। আমার গাড়িটা একদম নিউ কন্ডিশন ছিল। আমাদের মেঘ কি বলে শুনি।
নিয়ে দেবে। আমি
গাড়ির এত কি করবো জানো? গাড়ির এত হাইট কইরা মানে স্টিকার মারা লাগবে আলহামদুলিল্লাহ কবুল।
আমার চেহারা
কেমিস্ট্রি আসতেছে নেক্সট ব্লগে, তুমি এটা লেখা দিবা।
ভাই, আমি এটা এমনি দিয়ে তোমার খেয়াল।
আর আমি যার থেকে গাড়িটা কিনছি সেও একটা মেয়ে ছিল, আর এই গাড়িটা খুব যত্ন সহকারে সে চালাইছে। আর আমার ভিতরটা ফেটে যাচ্ছে, কারণ আমার কষ্টের ইনকাম দিয়ে আমি আমার স্বপ্ন পূরণ করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি ভালোভাবে ড্রাইভ করতে পারি। আর আমার স্বপ্ন আমার নিজেকেই পূরণ করতে হবে, ইনশাল্লাহ আমি আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করব। গাড়ি নেওয়া ডান। এবার আমি চলে এসেছি রানার সার্ভিস সেন্টারে, কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম গাড়ি নিয়েছি, এজন্য গাড়িটা আমার মতো করেই সার্ভিসিং করা নিতে হবে, মোবিল চেঞ্জ করতে হবে, এয়ার ফিল্টার চেক করাইতে হবে যে এয়ার ফিল্টারে কোনো সমস্যা আছে কিনা। এছাড়া হচ্ছে মোবিল চেঞ্জ করে নিয়েছি। যেহেতু আমি গাড়ি আমার মতো করে সেটিং করব যেহেতু, তাই আমি আমার মতো করে একটা সুন্দর করে সার্ভিসিং করায় নিয়েছি, যাতে পরবর্তীতে আমার কোনো হ্যাসেল না হয় বা আমার কোনো সমস্যা না হয়। তো ভাইয়াটা সুন্দরভাবে আমার গাড়ি সার্ভিসিং করে দিয়েছে। আর এখানে আমি একা একা বক বক করতেছিলাম যে আমার সব থেকে বড় একটা দিন, কারণ আমি আমার স্বপ্ন নিজেই পূরণ করতে পারছি। এটা হচ্ছে আমার কাছে অনেক প্রাউডের একটা জিনিস ছিল, নিজের ইনকাম দিয়ে নিজের স্বপ্ন পূরণ করা। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে ভালোভাবে গাড়ি চালাইতে পারি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে, কারণ ভিডিওটা আপনাদের জন্যই করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।